তো হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো নিরামিষ চাউমিনের ভিডিও। তো তোমরা দেখতে থাকো কিভাবে বানাতে থাকি। জাম বাটিয়ে জল গরম বসিয়ে দিলাম। এবার একটু জলটি গরম হয়ে যাওয়ার পর চাউমিনটি ঢেলে দেব। জলটা গরম হচ্ছে, হয়ে যাওয়ার পর চাউমিনটি ঢেলে দেবো আস্তে আস্তে এক এক করে। এবারে একটু ঘাঁটতে থাকবো যাতে চাউমিনগুলো নরম হয়ে যায় এবং আলাদা আলাদাভাবে ভিন্ন হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হোক, তা করতে আমি টমেটোটি কেটে নিই। তো বন্ধুরা, এটি আমার মায়ের ফার্স্ট ভিডিও। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, তাতে আমাদের খুব উপকার হবে। টমেটোটি কুচি কুচি করে কেটে নিলাম। এবার ওভেনে কড়াইটি বসিয়ে দিলাম। তেলটি ঢেলে দিলাম কড়াইয়ে। তেলটি গরম হোক আস্তে আস্তে, তা করতে লঙ্কা কুচো কেটে নিই। এবারে লঙ্কাগুলি তেলে ঢেলে দেবো। তারপরে বিলাতি কুচোগুলো দিয়ে দিলাম। এবারে এগুলিকে একটু ভেজে নেব, খুন্তি করে নেড়ে নিই। মশলাপাতিগুলো দিয়ে দিই। ক্যাচ কোম্পানির গরম মশলা একটু ছড়িয়ে দিলাম। এবারে একটু হলুদ দিয়ে দিলাম।
ভিডিওটা পরে মানে লেট।
এবার একটু নেড়ে দিই। এবারে চাউমিনের মশলাটি দিয়ে দিলাম। ভালো করে একদম ঝেড়ে পুছে দিয়ে দিই। এবারে মাখিয়ে নেব।
এবারে চাউমিনটি ঢেলে দেবো। ভালো করে মশলাটির সাথে একদম মাখিয়ে নিতে হবে, একদম মিক্স করে ভালো করে নাড়িয়ে নাও। কিছুক্ষণ রেখে দেওয়ার পর চাউমিনটি এবারে রেডি হয়ে গেল। এবারে পরিবেশন করে দেব। প্লেটে ঢেলে নিলাম। এবারে সস দিয়ে একদম ভালো করে পেট ভরে খেয়ে নেব। তো বন্ধুরা, আমাদের চাউমিনটি রেডি। ভিডিওটি এত দূর দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা আরও নতুন ভিডিও বানাবার জন্য মোটিভেট হই।